সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা। সকল গুরুজনদের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। আপনারা আমার প্রণাম গ্রহণ করবেন। ছোটদের জন্য অন্তর অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, দুহাত ভরা আশীর্বাদ। আমার সমবয়সী যারা রয়েছে তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। অনেকক্ষণ এসেছি অফিসে, অফলাইনে কাজ চলছিল, এখন ফেসবুকে এলাম। গুড ইভিনিং দিদিভাই, গুড ইভিনিং। Good evening. আচ্ছা, তো আমার কাছে গুড মর্নিং। উপস্থিত পায়েল, thank you. শুভ্রাদি good evening, প্রণাম নিও। কথা বলতে পারি? হ্যাঁ, অবশ্যই কথা বলতে পারেন, কেন পারবেন না? Phone number eight two five zero three eight six three three four, eight two five zero three eight six three three four, এটা হলো ফোন নাম্বার। আপনি ফেসবুক লাইভ চলাকালীন ফোন করবেন ত্রিয়াশা, আমি তো আপনাকে কি করে দেবো কি না করে দেবো কিছু জানি না। যখন লাইভ চলবে তখন আপনি ফোন করবেন। এখন ক্লায়েন্ট আছে, ওনারা চলে যাক, যখন আমি একটু ফ্রি হব তখন আপনি কল করবেন। লাইভ দেখলে অন লাইভে আপনার সমস্যা শুনবো, অন লাইভে যতটুকু হেল্প করার প্রয়োজন আমার সামর্থ্য মতো অবশ্যই আপনাকে হেল্প করব। রুম্পা দত্ত, অনেক ভালোবাসা দিদি তোমাকে, প্রণাম নেবে দিদি, প্রণাম নিও। দুষ্টু, দুষ্টু মুখার্জি, তুমিও ভালোবাসা নিও দুষ্টু। Dipa Dutta Gupta, good evening, good evening. গলার কি